নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের ভারতীয় নৌবাহিনীর মার্কোস কমান্ডোরা কিভাবে Houthi বিদ্রোহীদের ভয়ানক আক্রমণের হাত থেকে ইয়েমেনের কাছ দিয়ে যাওয়া অনেক জাহাজকে রক্ষা করেছে এবং এক্ষেত্রে ভারতীয় নৌসেনারা এটা দেখেনি যে জাহাজটি ভারতীয় কি ভারতের চিরশত্রু PAKISTAN এর বা চীনের বা অন্য কোনো দেশের। সারা পৃথিবীর যে কোনো দেশের জাহাজই সামুদ্রিক জলদস্যুদের হাত থেকে আক্রান্ত হয়েছে ওই জলপথ দিয়ে যাওয়ার সময় ভারতীয় নৌসেনারা কুইক অপারেশন চালিয়ে সেই জাহাজগুলিকে রক্ষা করেছে। আর এখন যে ঘটনাটি ঘটেছে সেটি ভারতের চিরশত্রু PAKISTAN এর একটি জাহাজকে সামুদ্রিক জলদস্যুদের হাত থেকে ভারতীয় নৌবাহিনীর মার্কোস কমান্ডোরা রক্ষা করেছে এবং ওই পাকিস্তানি শিপটিতে যত পাকিস্তানি নাবিক ছিল কারোর বিন্দুমাত্র ক্ষতি হতে দেয়নি। এবং শুধু তাই নয়, ওই হামলাকারী জলদস্যুদেরকেও জীবন্ত আটক করা হয়েছে। তাদের কেউই ভারতীয় নৌবাহিনীর কমান্ডোদের হাত থেকে পালাতে পারেনি এবং এই ঘটনায় সারা পৃথিবীতে ভারতীয় নৌবাহিনীর কমান্ডোদের জয় জয়কার পড়ে গিয়েছে। আর ঘটনাটি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। ঘটনাটি এরকম যে ভারতের যুদ্ধজাহাজ আইএনএস সুমিত্রা সোমালিয়ার ইস্ট কোস্টের কাছে মোতায়েন করা ছিল জলপথে পাহারা দেওয়ার জন্য, যাতে ওই পথ দিয়ে যাতায়াতকারী সমস্ত জাহাজকে সুরক্ষা দেওয়া যায়, যাতে কোনো জাহাজ জলদস্যুদের দ্বারা আক্রান্ত না হয়। সেই সময় তাদের কাছে খবর আসে যে একটি পাকিস্তানি শিপ যেটি ওই পথ দিয়ে যাচ্ছিল সেটি সোমালিয়ার জলদস্যুদের দ্বারা আক্রান্ত এবং পাকিস্তানি জাহাজটিকে ক্যাপচার করে নেওয়া হয়েছে এবং ওই জাহাজটিতে যত নাবিক ছিল সকলকে বন্দী করে ফেলা হয়েছে। এবং আরও যেটি খবর পাওয়া যায় যে ওই জলদস্যুদের কাছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র ছিল এবং সেই মুহূর্তে ওই পাকিস্তানি নাবিকদেরকে বাঁচানোর মতো কেউ ছিল না, কারণ পাকিস্তানি সেনার তাদের দেশের জনগণের সুরক্ষা নিয়ে ভাবার কোনো টাইম নেই। তারা শুধুমাত্র তাদের দেশে সরকারকে ফেলে দিয়ে কিভাবে ক্ষমতা দখল করা যায় সেই নিয়ে ব্যস্ত। আর তখন আমাদের নৌবাহিনীর কমান্ডোরা ওই পাকিস্তানি জাহাজটিকে জলদস্যুদের হাত থেকে উদ্ধার করে ওই জাহাজের পাকিস্তানি নাবিকদেরকে বাঁচানোর জন্য কুইক অপারেশন শুরু করে দেয় এবং ছোট ছোট বোটে করে ওই পাকিস্তানি জাহাজে প্রবেশ করে সমস্ত জলদস্যুদেরকে এক এক করে জ্যান্ত পাকড়াও করে এবং জাহাজটির কোনো প্রকার ক্ষতি হতে দেয়নি। আর যেটা খবর পাওয়া গেছে যে মোট 10 জন জলদস্যু ওই জাহাজটিতে হামলা চালায় এবং তাদের সকলকে আটক করা হয়েছে। আর এই ঘটনায় সারা পৃথিবীতে ভারতীয় নৌবাহিনীর কমান্ডোদের জয় জয়কার পড়ে গিয়ে, কারণ এই কমান্ডো অনেক দেশের কাছেই রয়েছে, কিন্তু তারা এই ধরনের ঘটনায় সামুদ্রিক জলদস্যুদের ওপর হামলা চালিয়ে তাদেরকে শেষ করে দিতে পারে। কিন্তু আমাদের ভারতীয় নৌবাহিনীর কমান্ডোরা বিধ্বংসী আগ্নেয়াস্ত্র সহ জলদস্যুদেরকে জ্যান্ত পাকড়াও করতে সক্ষম এবং যে কাজটি অত্যন্ত কঠিন এবং ক্রিটিক্যাল, এবং এই কাজ সারা পৃথিবীতে অন্যান্য দেশের কাছে যত কমান্ডো রয়েছে তারা কেউ করতে পারবে না। আর ভারতীয় নৌবাহিনীর কমান্ডোদের হাতে পাকড়াও হওয়া সমস্ত জলদস্যুরা আপাতত ভারতীয় নৌবাহিনীদের কাস্টডিতে রয়েছে। আর কিছু ফর্মালিটি সম্পন্ন করার পর ওই জলদস্যুদেরকে তাদের দেশে ফিরিয়ে দেওয়া হবে। আর এই ঘটনায় ভারতীয় নৌবাহিনীর কৃতিত্ব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আর এক্ষেত্রে আমেরিকার সমস্ত মিডিয়া এজেন্সিগুলি তো তাদের দেশের সরকারকে পরামর্শ দিচ্ছে যে তারা ভারতের কাছ থেকে কিছু শিখুক, কারণ গত কয়েক মাসে সারা পৃথিবীর বিভিন্ন দেশের অনেক জাহাজ সামুদ্রিক জলদস্যুদের দ্বারা আক্রান্ত হয়েছে। কিন্তু আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সের মতো শক্তিধর দেশগুলি তাদের দেশের জাহাজের ওপর হামলা তো আটকাতে পারেইনি। আমেরিকা এবং ব্রিটেন মিলে কী করলো, তারা ইয়েমেনের ভেতরে ঢুকে আনাড়ি এয়ার স্ট্রাইক শুরু করে দিল এবং তাতে সামুদ্রিক জলদস্যুদের এই হামলা একটুও কমানো যায়নি। আর ভারতীয় নৌবাহিনীদের কাছ থেকে শেখার বিষয় এটাই যে তারা ভারতের একটি জাহাজে হামলা হওয়ার পর থেকে ওই এলাকা দিয়ে যাওয়ার পথে যত জাহাজের উপর হামলা হয়েছে সমস্ত জাহাজগুলিকে হামলাকারীদের হাত থেকে রক্ষা করেছে এবং শুধু তাই নয়, ওই জাহাজগুলিতে যত ক্রু মেম্বার ছিল তাদের কোনো প্রকার ক্ষতি হতে দেয়নি। তারা এটা দেখেনি যে জলদস্যুদের দ্বারা আক্রান্ত জাহাজটি ভারতের নাকি ভারতের চিরশত্রু PAKISTAN বা চীনের। আর সেই জন্য এটি বলা হচ্ছে যে ভারতীয় নৌবাহিনীরা কুইক অপারেশন চালিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করতে এতটাই দক্ষ এবং নিপুণ যে তারা শত্রুপক্ষের ওপর হামলা চালিয়ে তাদেরকে পরাস্ত করেই বরং এটিও খেয়াল রাখে যে অপারেশন চালানোর সময় কারোর যেন অকারণে প্রাণ সংশয় না হয়, তা সেই শত্রুপক্ষই হোক না কেন। আর সেই জন্য আমাদের ভারতীয় নৌবাহিনী সারা পৃথিবীতে স্পেশাল। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।